আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমরা আমার এই ছোট ভাই ইসলামিক সঙ্গীত গাইবেন। আসলে সে কিন্তু রোজা আছে, রোজা থাকে ইসলামিক সঙ্গীত গাওয়া অতটা ভালো হয় না।
ভালো করে।
তারপর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা যদি শেয়ার করে দেন তাহলে একে অপরকে দেখানো হয়, সুযোগ করে হয়, সুযোগ করা হয়। তাহলে আমরা চেষ্টা করব আপনাদের আরো ভালো কিছু উপহার দিতে।
একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মমিন হৃদয়ে পড়ল সারা, মমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন প্রভু সিয়াম সাধনার পুরস্কার। রমজানেরই রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। রমজানেরই মাসে কহু সত্য পথে গড়ব জীবন, বিপদ আপদ আসবে না তো ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজানেরই রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মমিনের হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান।